আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল পদগুলো রয়েছে তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো এবং কোন কোন শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা সেই সকল পদগুলোতে আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা আবেদন করতে পারবেন তা এই ভিডিওতে বলা হবে। আর আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। পদের নাম এক ষাট এক ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল গ্রেড তেরো, টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা পাঁচটি, রাজস্ব খাতে স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। প্রার্থীকে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ সহ মোট নব্বই নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ষাট লিপিতে বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে এবং উপরে বর্ণিত বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হতে হবে। দুই, পদের নাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল গ্রেড তেরো, টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা দুইটি, রাজস্ব খাতে অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান ডিগ্রি এবং প্রার্থীকে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিতে বিশ এবং কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানে তিরিশ সহ মোট নব্বই নম্বর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন স্কেল গ্রেড সতেরো, গ্রেড ষোলো, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা দুইটি, রাজস্ব খাতে অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ সহ মোট নব্বই নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে।
এখানে স্থায়ী স্থায়ী আর অস্থায়ী বলতে বোঝানো হয়েছে, স্থায়ী যেগুলো এক জেলায় স্থায়ী থাকবে যে পর্যন্ত চাকরির মেয়াদ আছে সে পর্যন্ত, আর অস্থায়ী হচ্ছে যে যে জেলায় রয়েছে সেই জেলায় থাকতে পারবে না, ছয় মাস বা এক বছর পর অন্য জেলায় ট্রান্সফার করে দেওয়া হবে, এটাকেই অস্থায়ী বলে। এক, দুই, তিন পদের জন্য যে সকল জেলা আবেদন করতে পারবে না তা হলো মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী জেলা আবেদন করতে পারবে না এক, দুই, তিন পদটিতে। তবে তবে সকল জেলার এতিম প্রার্থী ও প্রতিবন্ধী প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদ অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা পাঁচটি, রাজস্ব খাতে স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ, অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি, রাজস্ব খাতে অস্থায়ী। প্রার্থীকে বাংলায় দশ, ইংরেজিতে দশ, গণিতে দশ এবং সাধারণ জ্ঞানে দশ, মোট চল্লিশ নম্বর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার ও পাঁচের জন্য যে সকল জেলা আবেদন করতে পারবে না সেগুলো হলো গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল এবং ভোলা জেলা আবেদন করতে পারবে না। তবে সকল জেলার এতিম, শারীরিক প্রতিবন্ধী কোঠার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই আবেদনটি এই আবেদনটি করার জন্য বয়স লাগবে পাঁচই মে পাঁচই মে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থী, কোটা নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, পুত্রকন্যা, নাতি, নাতিন এর ক্ষেত্রে বয়সসীমা আঠেরো থেকে তিরিশ বছর। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীর সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ আবেদন শুরুর তারিখ হচ্ছে তেইশ চার দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ তারিখ সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখ রাত বারো ঘটিকায় আবেদনের শেষ তারিখ। আর আবেদন করার নিয়ম, যে কোনো একটি প্রিপেড টেলিটক সিম দ্বারা এস এম এসে টাইপ করতে হবে M O Y S space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। Second S M S M O Y S space yes space pin লিখে সেন্ড করতে হবে আগের ওই নম্বরটিতে। দ্বিতীয় দ্বিতীয় এস এম এসের রিপ্লাই আসবে, congratulation, applications name payment completed successfully for money application of for post name your user I D is A B C D and password X X X ইত্যাদি এভাবে আসবে। আর আপনারা এখানকার ইউজার আইডি পেয়ে যাবেন। প্রথমে অনলাইনে গিয়ে তাদের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তাদের ওয়েবসাইটটি হচ্ছে এই ওয়েবসাইটটি থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ করে সাবমিট করার পর আপনাকে তারা ইউজার আইডি দেবে, সেই ইউজার আইডি দিয়ে টেলিটক সিম দ্বারা আপনার আবেদন করতে হবে।